ইনজুরিতে পড়ার পর প্রথমবারের মতো ব্যাটিংয়ে নাজমুল হোসেন শান্ত। জাতীয় দলের ক্যাপ্টেন সেরে ওঠার প্রক্রিয়ায় ব্যাট বলের অনুশীলন পর্যন্ত অগ্রসর হয়েছেন। ক্রিকেট অঙ্গনের জন্য স্বস্তিদায়ক চিত্র বটে। জানা গেছে তার সেরে ওঠার গতি বেশ ভালো। আফগানিস্তান সিরিজে গ্রোয়েন ইনজুরিতে পড়েছিলেন, যে কারণে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজ থেকে ছিটকে যান তিনি। কদিন আগে নিশ্চিত হয়ে যায় আট ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া ওয়ানডে সিরিজেও তিনি খেলতে পারবেন না। তবে পনেরো তারিখ থেকে উইন্ডিজদের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে শান্ত খেলবেন, সেই সম্ভাবনার কথা শোনা যাচ্ছিল। তবে তার ইনজুরির বর্তমান পরিস্থিতি বিবেচনায় বলা যায় উনিশ ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হতে যাওয়া ওই টি টোয়েন্টি সিরিজেও শান্ত খেলতে পারবেন না। এমনকি এনসিএল টি টোয়েন্টিতেও তার খেলার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। বিশ্বস্ত একটি সূত্র জানিয়েছে এমন খবর। বুধবার মিরপুরের একাডেমি মাঠে শান্তকে মোটামুটি পূর্ণাঙ্গ অনুশীলনেই দেখা গেছে। প্রথমে রানিং, পরে ফিল্ডিং প্র্যাকটিস, সবশেষে ব্যাটিং প্র্যাকটিস সেরেছেন তিনি। এটুকু দৃশ্যমান শান্তর অবস্থা উন্নতি হচ্ছে ভালো গতিতে, তবে কুঁচকির ইনজুরি হওয়ায় ঝুঁকি নেয়ার অবকাশ থাকছে না তাকে নিয়ে।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ফিটনেস ও ট্রেনিং সম্পর্কিত এক বিশেষজ্ঞ cricfrenzy কে জানিয়েছেন, যেভাবে শান্ত উন্নতি করছেন তাতে করে এখনও অন্তত দুই সপ্তাহ এবং সর্বোচ্চ তিন সপ্তাহ লেগে যাওয়ার কথা তার পুরোপুরি সেরে উঠতে। দুই সপ্তাহ যদি লাগে সেক্ষেত্রেই ক্যারিবীয়দের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ মিস করবেন তিনি। দুই বা তিন সপ্তাহের মধ্যে চোট কাটানোর পরেও আছে আরও কর্মপ্রক্রিয়া। ব্যাটিং, ফিল্ডিং অর্থাৎ স্কিলের দিক থেকে আন্তর্জাতিক ক্রিকেটের জন্য প্রস্তুত হতে সময় দিতে হবে আরও এক সপ্তাহের মতো। সময়ের হিসেব করলে চলতি মাসের শেষের দিকে বা শেষ সপ্তাহে ক্রিকেট খেলার জন্য পুরোপুরি রেডি হবেন শান্ত, এমনটাই মনে করছেন ওই এক্সপার্ট। যা থেকে আঁচ করা যায় এগারো ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্টের একটা ম্যাচেও তিনি খেলতে পারবেন না। পর্যাপ্ত সময় না দিয়ে পুরোপুরি সেরে ওঠার আগে যদি শান্তকে প্রতিযোগিতামূলক ক্রিকেটে খেলতে নামানো হয় তাহলে আবারও একই ইনজুরিতে পড়ার প্রবল সম্ভাবনা থেকে যায় বলে জানিয়েছেন তিনি। সত্যিই যদি আবার ইনজুরিতে পড়ে যান সেক্ষেত্রে ফিট হয়ে উঠতে সময় লাগতে পারে ছয় থেকে আট সপ্তাহ, যা দিন শেষে বাংলাদেশ দলের জন্যই অমঙ্গলজনক হবে। তাই সব দিক বিবেচনায় বলা যায় এখনও কয়েক সপ্তাহ প্রতিযোগিতামূলক খেলার বাইরে থাকতে হচ্ছে শান্তকে। সব কিছু ঠিক থাকলে মাঠে ফিরবেন ত্রিশ ডিসেম্বর থেকেই শুরু হতে যাওয়া বিপিএল দিয়ে। Jayanta Bindu, Cricfrenzy.